তো দেখতে পাচ্ছ জোর কদমের কাজ চলছে, আর এক লাইন ধরে কিন্তু বক্সগুলো রেডি হয়ে গেছে, আর পুট্টি প্রাইমারের কাজ চলছে পাহাড়পুরে b cabinet. আর এই দেখতে পাচ্ছ এইদিকে chandan music, আর ওইদিকে মালিক দাদা ভাই রয়েছে, বসে রয়েছে দেখতে পাচ্ছ। সো হ্যালো বন্ধুরা, dj Subhankar boy YouTube চ্যানেলে আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা নিয়ে আজ অনেক দিন পর চলে আসলাম b cabinet. তো তোমাদের অনেক রিকোয়েস্ট আর অনেক কমেন্ট ছিল যে দাদা b cabinet যাও, বি ক্যাবিনেটে কী কী আপডেট হচ্ছে, মানে কী কী আপডেট রয়েছে, কী সেট নতুন হচ্ছে, অবশ্যই তুলে ধরো। তো আজ তুলে ধরতেই চলে এসেছি সরাসরি b cabinet, সেই পাহাড়পুরের বিখ্যাত cabinet b cabinet. আর বি ক্যাবিনেটে বিশ্বকর্মা পূজার আগে কী কী নতুন সেট রেডি হচ্ছে সব এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর আজকে একটা সেট আপও বেরিয়ে যাচ্ছে, chandan music ময়নার সেট আপ, তো সেটাও দেখাবো, সব কিছু এই ভিডিওর মাধ্যমে থাকবে। আর যারা আমার চ্যানেল নতুন রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর বাগনান আশ্রম মোড় আগামীকাল যাব বলেছিলাম, তো যেতে পারিনি, দুঃখিত। তো বৃষ্টিও প্রচুর হচ্ছে, তার কারণে যেতে পারিনি, বর্ষাকাল যেহেতু রয়েছে। আর আজকে যাওয়ার চেষ্টা করবো। আর 24 তারিখ রয়েছে রোড শো, বিখ্যাত রোড শো হয় বর্মন পাওয়ারের, তো সব কিছুই তুলে ধরবো, শুধু আমার পাশে থাকো। আর বি মিউজিক b cabinet বলতে গেলে একই, বিভূতিদার, আর বিভূতিদা রয়েছে। আর কোন কোন সেট হচ্ছে না হচ্ছে সব একটা লিস্ট নিয়ে তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আর বর্তমানে কোন কোন আপডেট হচ্ছে সব কিছুই দেখাবো, কী কী কাজ হচ্ছে। চলো কন্টিনিউ ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর স্পেশালি chandan music আজ বেরিয়ে যাচ্ছে নতুন সেট আপ, 21-18 সেট আপ, ময়নার সেট আপ নতুনভাবে কিন্তু রেডি হয়ে আজ বেরিয়ে যাচ্ছে। তো দাদা কয়েকদিন আগে আমার সাথে কন্ট্যাক্ট করেছিল যে দাদাদের নতুন সেট আপ হচ্ছে, তো সেই দাদাদের মানে কন্ট্যাক্ট যে বলেছিল, তো আমারও আসা হয়নি। আর দাদাদের সাথে কিন্তু আজকে একদম ফাইনালি সরাসরি চলে এসেছি B cabinet, Paharpur B cabinet. তো চলো বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা একদম প্রতাপ দিঘি হয়ে আসলে এটা দিয়ে পাহাড়পুর মিলন বাজার সমস্ত কিছু ওইখান থেকে আসলে একদম যে পুরুষোত্তমপুর ওইটা দিয়ে আসলেই পড়ে যাবে b cabinet, একদম রয়েছে পাহাড়পুরে b cabinet. আর এই দেখতে পাচ্ছ এইদিকে chandan music, আর ওইদিকে মালিক দাদাভাই রয়েছে চন্দন মিউজিকের অনার। তো নতুন সেট আপ যাচ্ছে 18-21 সেট আপ, ময়নার বুকে, ময়না শ্রীরামপুরের নতুন সেট আপ chandan music দেখতে পাচ্ছ। তো এই গাড়িতে করে কিন্তু বেরিয়ে যাবে আজকে। আর ভেতরে কিন্তু প্রচুর কাজ চলছে, আপডেট সেট আপগুলো রয়েছে। তো বিশ্বকর্মা পূজার আগে সেট আপগুলো হয়েছে। তো কোন কোন সেট আপ একটা লিস্ট আমি আমার হাতে বিভূতিদার কাছ থেকে নেব, তো ওটা একদম সবার লাস্টে পড়ে শোনাবো তোমাদেরকে। আর এখন বর্তমানে কাজগুলো হচ্ছে তোমরা দেখাচ্ছি, সব কিছু কন্টিনিউ দেখো। তোমরা অনেক রিকোয়েস্ট করছো, অনেক কমেন্ট করে যে দাদা কমসে কম b cabinet যাও ভিডিও দাও। তো b cabinet সত্যি কথা বলতে তেমন একটা আসা হয় না বলতে, আমার বাড়ি থেকে চণ্ডীপুর থেকে প্রায় পাহাড়পুর অনেকটা ভেতরে, তো যারা এসেছো তারাই জানো। আর ওইদিকে দেখতে পাচ্ছ বি মিউজিক দাঁড়িয়ে রয়েছে, b cabinet বি মিউজিক দেখতে পাচ্ছ।
তো বি মিউজিকের মেশিন সেট মানে ডট পেটি বোর্ড রয়েছে, তো অবশ্যই দেখাবো। আর এইদিকে দেখতে পাচ্ছ বি মানে বি মিউজিকের অপারেটর দাদা ভাই, তো যারা আছেন অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। দেখতে পাচ্ছ chandan music, তো গাড়িতে লোড হয়ে গেল মিটগুলো। আর ওই যে বিভূতি দা ভিতরে বসে রয়েছে দেখতে পাচ্ছ।
রিক্সা আইসের এখনো রাস্তা বাকি আছে।
আর নতুন বক্সের জালি কালেকশন অনেক এসছে বি ক্যাবিনেটে, আপডেট জালি অনেক রকম এসছে। তো দেখতে পাচ্ছ উঠে গেল, আর শুধু বেসগুলো বাকি রয়েছে। তো এটা chandan music. তো যেদিন টেস্টিং সম্ভবত বিশ্বকর্মা পূজার সময় বা আগে রয়েছে, এখন বর্ষাকাল, তো টেস্টিং হলে অবশ্যই তখন ভিডিও নিয়ে আসবো, ডেট জানিয়ে দেবো সবাইকে। টেস্টিং যখন হবে ডেট জানিয়ে দেবো। আর এখান থেকে কাজ হয়ে গেল, চন্দন মিউজিকের নতুন সেটা বেরিয়ে যাচ্ছে। আর ব্যাসগুলো ভিতরে রয়েছে, ভেতরে দেখাবো অবশ্যই। আর আপডেট কাজ বলতে দেখো এই সেট আপগুলো অর্ডার এসছে, এগুলো কাজ চলছে। কোন সেট আপের অবশ্যই সব লাস্টে পড়ে শোনাবো, কারণ ভিডিওটা তোমরা কন্টিনিউ এনজয় করতে দেখতে থাকো। 1 2 3 4 5 6 7 8, তো এক লাইনে 8টা সেট আপ রয়েছে। আরও কোন কোন সেট আপ হচ্ছে, অর্ডার পড়েছে, সব দেখাবো। দেখতে পাচ্ছ বি ক্যাবিনেটের প্রাইমার লাগানো হয়ে গেছে, কাজ কোয়ালিটি দেখতে পাচ্ছ একদম কাজ চলছে, পুট্টির কাজ চলছে, প্রাইমার পুট্টির কাজ চলছে দেখতে পাচ্ছ। আর ওইদিকে টু ব্যাস রয়েছে, ওইদিকে টু ব্যাসগুলো রয়েছে দেখতে পাচ্ছ। এই দেখতে পাচ্ছ বিভিন্ন মডেলের স্টাইল কাটা হয়ে রয়েছে দেখতে পাচ্ছ। আর এইদিকে 3 মিড দেখতে পাচ্ছ, সেই 3 মিড। তো প্রচুর প্লাই রয়েছে, প্রচুর সেট আপের অর্ডার এসেছে বিশ্বকর্মা পূজা মানে জানো। তো দেখতে পাচ্ছ প্রচুর কাজ, আর পুরো এরিয়াটা সমস্ত কিছু জুড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছ। চারিদিকে শুধু বিভিন্ন প্লাই মাপে কাটা রয়েছে, ফিটিং হবে এগুলো।
এদিকে একটা ফোরের ব্যাস রয়েছে, রেডি চলছে, দেখতে পাচ্ছ ফোরের ব্যাস, ফোরের পপ ব্যাস রেডি চলছে। এদিকে টু এর রেডি চলছে মিটগুলো। আর এদিকে র্যাক ফিটিংয়ের কাজ চলছে, র্যাকের কভার লাগানোর কাজ চলছে। বি মিউজিকের অপারেটিং করে আর এই যে দাদা, এটা চন্দন মিউজিকের রেডি হয়ে গেছে। তো বৃষ্টি আসছে ঘন ঘন, তো দেখতে পাচ্ছ পেপার ঢাকা দেওয়া হয়েছে। আর এই যে একটা আপডেট জালি এসছে বি ক্যাবিনেটে, দেখতে পাচ্ছ আপডেট জালি 21-18-র জন্য। আর এই যে চন্দন মিউজিকের ব্যাসগুলা রয়েছে, মিড উঠে গেছে, ব্যাসগুলা রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ বি মিউজিকের মেশিন সেট আপ রয়েছে, দেখতে পাচ্ছ টেস্টিংও হয়, সব কিছু হয় এখানে। অডিও পালস রয়েছে, স্টুডিও মাস্টার রয়েছে, দেখতে পাচ্ছ বি মিউজিক। আর এই যে ব্যাস, এটা চন্দন মিউজিকের, দেখতে পাচ্ছ। আরও বিভিন্ন সাউন্ড হচ্ছে এদিকে, সব স্টক নাম লেখা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এই যে জালিগুলো রয়েছে, দেখতে পাচ্ছ জালি, আপডেট জালি। তো এই জালিটা আপডেট, আর এটা চন্দন মিউজিকের। চলো এবার ব্যাসগুলো যখন উঠবো দেখাবো, আর লিস্টটা লাস্টে পড়ে শোনাবো তোমাদেরকে, একদম ভালো হবে তোমাদের।
তো আর একটা গাড়ি আসছে, ব্যাসগুলো লোড হবে, মিড তো উঠে গেছে। ওইদিকে অফিস, বিভূতিদার অফিস। তো আর একটা গাড়ি এসে গেছে দেখতে পাচ্ছ, ইঞ্জিন রিক্সা। আর 21-এর ব্যাসগুলো ওইদিকে লোডিং চলছে। আর একটা গাড়ি লোডিং হয়ে কিন্তু ওইদিকে বেরিয়ে গেছে, যে ম্যাটাডোরটা ছিল, বর্তমানে এটাই হচ্ছে। তো এটা chandan music দেখতে পাচ্ছ। তো তিনটে ব্যাস আসছে, আর আরও আসবে।
হ্যাঁ, এই যে এরকম পৌঁছে আছি, মাল লোড করতেছে, এখন বিকালে। এই লোড হয়ে গেছে। একবারে দীঘার কাছে বলি, একবারে দীঘার কাছে। হ্যাঁ, এখানে
তো চারটা ব্যাস হয়ে গেল, আর চারটা থাকছে।
পরে নিয়ে আসবো তোমাকে এখন দীঘা। হ্যাঁ, হয়েছে।
তো লোডিং প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর ওইদিকে টিউটারের কাজ, মানে টিউটারও লোড হয়ে গেছে, সব লোড হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর বন্ধুরা তোমাদের একটা লিস্ট দেখাবো বলছিলাম, তো ওই লিস্টটা এখন দেখাচ্ছি, সেট আপগুলো যে হচ্ছে দেখতে পাচ্ছ। লিস্ট আমার হাতে একটা পুরো লিস্ট, প্রায় 40খানা লিস্ট সেটা দেখতে পাচ্ছ, পরপর লিস্ট দেখতে পাচ্ছ। এই সেট আপের লিস্টগুলো তোমরা দেখো, প্রচুর সেট আপের অর্ডার রয়েছে।
দেখতে পাচ্ছ। তো এগুলো সব অর্ডার পড়েছে বিশ্বকর্মা পূজার। আর এটার একদম স্পেশাল একটা ভিডিও আসছে সব কিছু নিয়ে। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে আমার নতুন ভিডিওতে।